তারকার গতিপথ দেখে পৃথিবীতে কিছু মানুষ রাশি গণনা করে না নাই? করে না? এটাকে বলা হয় আরবিতে ইলমুত তানজিম, জ্যোতিষী বিদ্যা। কি বিদ্যা? জ্যোতিষী বিদ্যা। ভালো করে শোনেন ভাই, ঘুমাবেন না। বর্তমান সমাজ পচে গেছে। এই দেখেন, প্রথম অন্ধকার নামক একটা পত্রিকা আছে না, জানেন? এটা প্রথম আলো, এটা হলো প্রথম অন্ধকার পত্রিকা। এটাতে প্রতিদিন শনিবার কি রাশি বেশি কাজ করে, মানে প্রতিদিন রাশি ফল গণনা করে ওখানে দিয়ে দেওয়া হয়। আরো অনেক পত্রিকায় আসে। এই যে রাশি চক্র, এইটা এটা হলো একটি শিরকে আখড়া। এটা কি? এটা শিরকে আখড়া। আগে হাদিসটা শোনাই, এর কুফল আমি পরে বলছি। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইকতাবাসা ইলমান মিনান নুজুম ইকতাবাসা শু'বাতিন মিনাস সিহর জাদা মা জাদা। আবু দাউদ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার সাতশত ছাব্বিশ। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন ব্যক্তি যদি তারকার গতিবিধি লক্ষ্য করার যে জ্ঞান, এই জ্ঞান যদি কেউ অন্বেষণ করে, শিক্ষা লাভ করে, ফাকাদ ইকতাবাসা শু'বাতাম মিনাস সিহর মিনাস সিহর, সে যেন একটা জাদু শিক্ষা লাভ করলো, মানে জাদু জাদু শিক্ষা করলো। জ্যোতিষীবিদ্যা শিক্ষা করা এটা জাদু শিক্ষার মতো। দেখেন, জাদুর মাধ্যমে যেমন মানুষের শারীরিক ক্ষতি করা হয়, আত্মিক ক্ষতি করা হয়, এই ইলমে তানজিম জ্যোতিষী বিদ্যার মাধ্যমে মানুষের ইমানের ক্ষতি করা হয়। কি ক্ষতি করা হয়? ইমানের ক্ষতি করা হয়। কত আগ্রহ নিয়ে ম্যাচের ছেলেপেলেরা, বিশেষ করে যে ছেলেরা ম্যাচে থাকে, আমিও তো দীর্ঘ দশ বছর ছিলাম, আমি দেখেছি কিছু কিছু ভাই বন্ধু এমন আছে, ওই প্রথম অন্ধকারের ওই জায়গাটা আগে পড়বে যে আজকে তার রাশিতে কি হচ্ছে। এ রাশি চক্র রাশিফল গণনা করা একটি হারাম কাজ। তাদের দাবি হলো এই পৃথিবীর জমিনে তারকার সাথে জমিনের চলনশীলতার একটা মিল আছে, তারকার প্রভাবে এই পৃথিবী প্রভাবিত, সুতরাং কখন ভালো হবে, কখনো কখন মন্দ হবে, কোন তারকার সাথে কার কি মিল, এবং ওই দিন ওই তারকাতে যা ঘটবে এই মিলটা এই ব্যক্তির শরীরে পরিলক্ষিত হবে। আর অধিকাংশ সময় এই রাশিচক্রের মিল পাওয়া যায় প্রেম আর ভালোবাসায়। ওরা বলি দেয় যে এটা হলো মেঘ রাশি আসছে, মেঘ রাশির জন্য ভালো, তার প্রেমিকা তাকে আজকে হবু প্রেমিকা অফার করতে পারে, বলেন নাউজুবিল্লাহ।
আত্মীয় স্বজন বাড়িতে আসতে পারে। আচ্ছা, আল্লাহ বলছেন আমি যার প্রতি খুশি হই প্রথমে তাকে একটা মেয়ে সন্তান দেই। আমি যখন কোন জনপদের উপরে খুশি হই ওই জনপদে বৃষ্টি বর্ষণ করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যার উপরে আমি খুশি হই তার বাড়িতে মেহমান পাঠায় দেই। আল্লাহ রাসূল বলছেন হাদিসে কুদসি, যার উপরে আল্লাহ খুশি হন তার বাড়িতে মেহমান পাঠায় দেন। আরে গাধা বলছে তোমার তো মেঘ রাশি বা কন্যা রাশি, আজকে এই তারকার প্রভাবের কারণে তোমার বাড়িতে মেহমান আসার সম্ভাবনা আছে, এখন বাড়ি থেকে পালাও। বলেন, পৃথিবীতে ভালো এবং মন্দ ঘটার মালিক একটু আগে বলছিলাম, তিনি কে? আল্লাহ। কুল লা ইয়ালামুল গায়বা মান ফিল আরদি ইল্লাল্লাহ। হে নবী, আপনি মানুষদেরকে বলে দেন গায়েব কেউ জানে না, শুধুমাত্র জানেন কে? আল্লাহ। তিনি তার হাতে আছে মাফাতিহুল গুয়ুব, সমস্ত অদৃশ্যের চাবিকাঠি। সম্মানিত উপস্থিতি, তবে যদি রাশিফল তারকার যে প্রভাব, এটা যদি পৃথিবীতে বাস্তবে রূপায়িত নাও হয়, আল্লাহ কিন্তু তারকা এমনি এমনি সৃষ্টি করে নাই। তারকা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তিনটা উদ্দেশ্য নিয়ে। কয়টা? কয়টা? তিনটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তারকা সৃষ্টি করেছেন। আকাশে যে গ্রহ নক্ষত্রগুলো দেখেন, এগুলো সৃষ্টির মূল উদ্দেশ্য হলো তিনটা। কোথায় পাবেন? আসেন সহিহুল বুখারীতে যাই। সহিহুল বুখারী, ইমাম বুখারী রহমাহুল্লাহ হযরতে কাতাদা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন, খলাকাল্লাহু হাযিহিন নুজুমা লিসালাসাত লিসালাসিন, আল্লাহ তাআলা এই তারকাগুলোকে সৃষ্টি করেছেন তিনটা উদ্দেশ্য নিয়ে। জালাহা জিনাতান লিস-সামা, এক নম্বর আল্লাহ তারকা সৃষ্টি করেছেন আকাশের সৌন্দর্য বর্ধনের জন্য। সুবহানাল্লাহি বিহামদি। ওয়া রুজুমান লিশ-শায়াতিন, শয়তানকে এই তারকার উল্কা পিণ্ড দিয়ে ঢিল মারার জন্য, শয়তানকে রোধ করার জন্য। কোথায় আছে? আল কোরআনের সাতষট্টি নম্বর সূরা, সূরার নাম মুলক, সূরাতুল মুলক, আয়াত নম্বর পাঁচ। ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈরা। আল্লাহ বলছেন ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া, পৃথিবীর এই আসমানটাকে আমি সুশোভিত করেছি তারকা দিয়া, নুজুম দিয়া, বিমাসাবিহা আলোক পিণ্ড দিয়া। এখানে মাসাবি শব্দের অর্থ আলোক বর্তিকা, ওই তারকা, কাউকাব। আল্লাহ অপরাধে তাই বলছেন, ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আর আকাশে যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে বৈঠকে বসেন, বৈঠক করেন, পৃথিবী পরিচালনার গতিবিধি আল্লাহ তাআলা ভাগ করে দেন, ফেরেশতাদেরকে বন্টন করে দেন, দায়িত্ব দেন, তখন কিছু কিছু শয়তান আকাশের দরজায় গিয়ে কান লাগায়। এ মাঝে মাঝে দেখেন না উল্কা পতিত হয়। এই জায়গাতে আমার একটা গবেষণা আছে, ভালো করে শোনেন, দেখেন তো আপনাদের ভালো মনে হয় কিনা বা মনে পড়ে কিনা। আমরা যখন ছোট্টবেলা ছিলাম, ছোট ছোট, বাইরে বের হলেই জ্যোৎস্না রজনীতে হঠাৎ হঠাৎ দেখতাম মাঝে মাঝে আকাশ থেকে তারকা পতিত হয় বা কিছু উল্কা পতিত হয়। এখন আমি এই উল্কা দেখার জন্য ছাদের উপরে দাঁড়িয়ে থাকি, কিন্তু আর দেখা যায় না চোখে। আমার মন কেন জানি সাক্ষ্য দেয় শয়তানেরা আর আল্লাহর পরামর্শ শোনার জন্য আরো সে যায় না। তার কারণ শয়তান এখন শয়তানি অনেকটা ছেড়েই দিয়ে হয়তো নিষ্ক্রিয় হয়ে বসে আছে। তার কারণ জমিনে দুই পা মানুষগুলো শয়তানের চেয়ে বড় শয়তান হয়েছে। ও পৃথিবীতে বসে আল্লাহর সব পরামর্শ ফাঁস করে দেয়। এ কথার মানে আপনি বুঝবেন না হয়তোবা, তবে একটু দেখবেন আকাশের দিকে তাকিয়ে, মানুষ যতটা নোংরামি করে এতটা নোংরামি শয়তান এখন আর করে না। আল্লাহ আলাম, আল্লাহ ভুল হলে তুমি মাফ করো, তবে আমার মনটা কেন জানি এটা বলে। সম্মানিত উপস্থিতি, তাহলে বলেন তারকা সৃষ্টির প্রথম উদ্দেশ্য আসমানের সৌন্দর্য বর্ধন করা। দ্বিতীয় উদ্দেশ্য, শয়তান যখন এই আল্লাহর পরামর্শ শুনতে যায়, সহিহ বুখারীর হাদিসও আসছে, আমি পরবর্তীতে বলছি, এটা শুনতে যখন যায় তখন ফেরেশতাগণ ওই তারকা থেকে একটা খণ্ড উল্কা পিণ্ড হিসেবে তার গায়ে নিক্ষেপ করে। তৃতীয় নম্বর উদ্দেশ্যটা মানব কল্যাণে আল্লাহ তাআলা তারকা সৃষ্টি করেছেন। যদি দেখেন আকাশ থেকে তারকাগুলো মিটমিট করে আলো দিচ্ছে, জমিনটা আলোকিত হয়। একজন দূরাগত পথিক রাতের বেলা হাতে যখন লাইট থাকবে না, কোনো টর্চ থাকবে না, কোনো আলো নাই, ওই তারকার আলোতে পথ ধরে ধরে পথিক আবার বাড়িতে বসতে পারে। আবার যারা অ্যাস্ট্রোনমি যারা গবেষণা করে, এবার তার একটা কথা আসলো, অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিজ্ঞান, কি এটা? জ্যোতির্বিজ্ঞান আর জ্যোতিষী শাস্ত্র দুটা কিন্তু এক না। অ্যাস্ট্রোনমি নিয়ে যারা গবেষণা করে, আকাশে কতগুলো কক্ষপথ আছে, কোন কক্ষপথে কোন কোন গ্রহ অবস্থান করে, এটা হলো গ্রহদের অবস্থানগত বিদ্যা। এইটা চর্চা করা জায়েজ আছে, তার কারণ এইটার মাধ্যমে আল্লাহর সৃষ্টির যে নিগূঢ় তত্ত্ব, এই সম্পর্কে অবগত হওয়া যায়। সম্মানিত হাজরিন, ওটা জায়েজ, কিন্তু রাশিফল চক্র জ্যোতিষী শাস্ত্রের মাধ্যমে যেটা মানুষের ভবিষ্যৎ বলে দেওয়ার সম্ভাবনা প্রমাণ করে, এইটা শিক্ষা করা হারাম।
তো আল্লাহ তাআলা এই তারকাগুলো সৃষ্টি করেছেন। তৃতীয় নম্বর উদ্দেশ্য হলো, আল্লাহ বলছেন ওয়া আলামাতিন ওয়া আলামাতিন ওয়া বিন নুজুমি হুম ইয়াহতাদুন। আর আল্লাহ পৃথিবীতে চলাচলের জন্য মানুষের জন্য অনেকগুলো আলামাত দিয়েছেন, অনেকগুলো চিহ্ন দিয়েছেন। তার মধ্যে একটি চিহ্ন হলো অবিন নুজুম, তিনি তারকা দিয়েছেন। এই তারকাগুলো মানুষকে তার রাস্তা দেখাবে, রাস্তা চেনাবে। এ ব্যাপারে আরো একটি আয়াত আসছে, সূরা আনআমের সাতানব্বই নম্বর আয়াত, ওয়া হুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুমা লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর। বাররুন মানে হচ্ছে স্থলপথ, বাহার মানে হচ্ছে জলপথ। আবার দেখবেন কম্পাস আছে, কাটা কম্পাস, কম্পাস তারকার অবস্থান নির্ণয়ের জন্য যে কম্পাস পৃথিবীর জমিনে ব্যবহার করা হয়, জি লেমিটিয়ার প্রথম এটা উদ্ভাবন করছে। এই কম্পাসের মাধ্যমে যারা সমুদ্রে নৌযান চালায়, এই নৌযানগুলো অথই সমুদ্রে কোনো পাশ কিনারা দেখা যায় না, তারা ওই তারকার অবস্থান দেখে বলে ওই পাশে আমেরিকা, এই পাশে এশিয়া, ওই পাশে ইউরোপ। তারা জানে যে এই তারকাটা ইউরোপের অবস্থানে আছে, এই তারকাটা আমেরিকার অবস্থানে আছে, এই তারকাটা এশিয়ার অবস্থানে আছে। তাই ওই তারকার দিকে দেখে তারা ওই দিকে গাড়ি চালায়, ওই দিকে জাহাজ চালায়। আল্লাহ সেই কথা বলছেন, তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য তারকার মাধ্যমে গতিপথ দেখান, তোমাদের পথ দেখান, স্থলপথে হোক অথবা জলপথে হোক। বলেন না সুবহানাল্লাহি বিহামদি। তাহলে বলেন, যে জ্যোতিষীরা তারকা নিয়ে গবেষণা করে তারা মূলত আল্লাহর নামে মিথ্যা তহমত চালায়, মানুষের ভবিষ্যৎ বলে দেয়, মানুষকে বিভিন্নভাবে অপচক্রে উস্কানি দেয়, অথচ আল্লাহ তাআলা মানুষের জন্য মানুষের ক্ষতির প্রভাব আনয়ন করবে অথবা কোনো লাভের প্রভাব আনয়ন করবে, এই উদ্দেশ্যে আল্লাহ তারকা সৃষ্টি করেন নাই। বলেন তো আল্লাহ তারকা কেন সৃষ্টি করছে? আপনার কল্যাণের জন্য। সে কল্যাণটা কি? আপনি পথ হারিয়ে যাবেন, ওই তারকার গতি থেকে আবার ফিরে আসবেন। বলেন না সুবহানাল্লাহ। আকাশটা সুন্দর দেখাবে, আর শয়তান মাঝে মাঝে যাবে, ওই তারকা দিয়ে আল্লাহ ঢেলাবে। সম্মানিত উপস্থিতি, এবার আসেন তাহলে পৃথিবীর জমিনে মাঝে মাঝে কিছু যে জ্যোতিষীর কাছে যান, তারা বলে যে তোমার বাড়ি, তোমার নাম অমুক না, তোমার বাড়িতে পাঁচ দিন আগে এরকম কিছু হয়েছে না? এ বলে না নাই বলেন তো? তোমার বউ কথা শোনে না, এমন কথা বলে, ছেলে একটু একটু কথা শোনে না, ও বলে তুমি তো জানো না তোমার ছেলে বাড়িতে মদ খায়, ওই মদের প্রভাবের কারণে ছেলে তোমার কথা শোনে না। এবার সন্দেহ গাঢ়, বলছে রে বাপ রে বাপ, আমি তো দেখলাম শুধু কথাই শোনে না, জ্যোতিষী বলছে নাকি মদও খায়।
এমন কথা বলছে আপনার মনের ভিতরে বিশ্বাস আসে গেছে যে সব কথা যদি ফেলাই দেই, আমার নামটা তো তাকে গিয়ে কেউ বলে নাই, তা ও যে আমার নামটা বললো, হয় না? না হয় এরকম হয় না? তাহলে আপনার জন্য একটা হাদিস শোনাচ্ছি, শোনেন। যে কথা এতক্ষণ পর্যন্ত বলছিলাম ওই হাদিসটাই বলছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল মালাইকা তুনজালু ফিল আনান ওয়া হুয়া আস-সাবাব ওয়া হুয়া আস-সাহাব ফাতুসকারুল আমরা কাযা ফিস সামা। মানে আয়াত হাদিসের অর্থ হলো যে ফেরেশতাগণ আসমানে বসে আল্লাহর সাথে, পৃথিবীতে কি হবে ঘটবে, কোন ফেরেশতার দায়িত্ব কেমন হবে, সবগুলো ওখানে বন্টিত হয়। যখন এটা হয়, ফাতাস্তারিকুশ শায়াতিনুস সামআ ফাতাসমাউহু, এই শয়তানগুলো ওখানে গিয়ে কান লাগায়, ওইখান থেকে কিছু শোনে, শোনার পরে এসে পৃথিবীর জমিনে বলে যে যেটা শুনছে ওইটাই যদি বলতো তাহলে তো ছিল ঠিক, সে যা শুনেছে এইটার সাথে প্রায় আরো হাজার হাজার কথা মিশায়া গণককে এসে বলে দেয়। কি বলে? সে যা শুনছে আসমানে এইটার সাথে আরো হাজারটা কথা মিশায় এসে গণককে বলে দেয়। আর প্রত্যেকটা গণক এক একটা কাফের মুশরিক। প্রত্যেকটা গণক কি? একটা কাফের মুশরিক। এরা নিজেদের শিরকিয়াত, নিজের পেট পূজার এই ধান্দা, এই ব্যবসা পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য যে কোরবানি আল্লাহর নামে হওয়া দরকার, সেই কোরবানি একটা জিনের নামে করে। কিসের নামে করে? একটা দুষ্ট জিনের নামে করে। জিন যখন বোঝে যে এ তো আমাকে পূজা করতেছে, তখন সে ওই পূজা পাওয়ার জন্য তার আয়ত্তে থাকে। বলেন নাউজুবিল্লাহ। এর কাজ আসমানের দাঁড়িয়ে গিয়ে ওইখান থেকে কিছু কথা শুনে এসে তাকে বলে দেওয়া। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছি, আবু দাউদ সহ মুস্তাদরাকে হাকিমে হাদিস এসেছে, তিন ব্যক্তি জান্নাতে যাবে না। কয় ব্যক্তি জান্নাতে যাবে না? তিন ব্যক্তি জান্নাতে যাবে না। এক, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য ব্যক্তি জান্নাতে যাবে না। দুই, মুখসিরুল গীবা, গীবতকারী ব্যক্তি জান্নাতে যাবে না। তিন, মুসাদ্দিকুন বিসিহর, মুসাদ্দিক।
সাহেরা ও সাহেরা, জাদুকরীকে বিশ্বাস করা ব্যক্তি জান্নাতে যাবে না। যারা জাদু করে, এই জাদুতে যারা বিশ্বাস করে, এই ব্যক্তিগুলো জান্নাতে যাবে না। এরপরে আবু দাউদের আরেকটা হাদিস শুনেন, বাইহাকি শুআবুল ইমানে আরেকখানা হাদিস আসছে, এছাড়া আরো অনেক কিতাবে হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতা কুহানান, কোন ব্যক্তি যদি গণকের কাছে যায়, কোথায় যায়? কোন ব্যক্তি যদি গণকের কাছে যায় তার ভাগ্য গণনার জন্য, তার ভবিষ্যৎ বলে নেওয়ার জন্য, ফাসাদ্দাকাহু, সে যা বলে সেটা যদি বিশ্বাস করে, ফাকাদ কাফারা আলা মা জা বিহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আল্লাহর নবী পৃথিবীতে যা নিয়ে এসেছে কমপ্লিট দ্বীন আল ইসলাম, এইটা সে অস্বীকার করে। তাহলে ঈমান আছে? আপনি এটা মুখে বিশ্বাস করলেন ভালো মন্দের মালিক হলো আল্লাহ, অথচ সেই মন্দ জানার জন্য, ভালো জানার জন্য আপনি গণকের কাছে যাচ্ছেন। শোনেন, এই জমিন যদি ইসলামী শাসন ব্যবস্থা হতো, তাহলে হিন্দুর পুরোহিতকে মুসলমান তো কোনো কথা বলতোই না, বরং এই গণকদেরকে ধরে ধরে প্রকাশ্য রাস্তায় ফাঁসি দেওয়া হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রদেশে চিঠি লিখলেন, হে প্রদেশের অধিবাসী যারা যারা তোমরা আছো, যারা বিচারক, প্রত্যেকটা জাদুকরকে ধরো, প্রত্যেকটা গণককে ধরো আর তাদের ফাঁসি কার্যকর করো। সুতরাং যারা ভাগ্য গণনা করে তারা শয়তানের মারফতে কিছু কথা সে জানে, গায়েবের কিছু কথা জানতে পারে। তার কারণ এই কথা তো আরো সে হয়, এইটার সাথে সাতটা মিশায়া, ওই যে আপনি বলছেন যে বাবা সন্তান তো কথা শোনে না, ওই পাইছে ওইটা, বলছে তাহলে একে মদারু বানাবো, কোনো সমস্যা নাই। ও বলছে তোমার সন্তান খালি কথাই শোনে না, ওটা মদও খায়, ওটা আরো করতে কত কিছু করে, তুমি জানো না। আপনি গিয়ে বলছেন স্ত্রী কথা শোনে না ওই জন্য আসছি, ও বলছে তোমার স্ত্রী পরক্রিয়া করে, সন্দেহ আরো গাঢ় হয়েছে না? সম্মানিত উপস্থিতি, তো আপনি তাকে একটা ক্লু ধরায় দেন, এই নিয়ে সে গণনা করে। সে শয়তানকে বলছে দেখ তার বাড়িটা ঘুরে আয়, তার ছেলে কি করে। আর শয়তান তো অটোচক্রে চলে, ও বাতাসের উপরে ভর করতে পারে। আপনি মনে করছেন যে এক সেকেন্ডে এত কিছু বলে দিল, আরে ভাই ও ন্যানো সেকেন্ড, পিকো সেকেন্ড না, ফেমটো সেকেন্ডে কাজ করে। কথা বুঝতে পেরেছেন? এজন্য মান আতা কুহানান, কোন ব্যক্তি যদি কাহিনের কাছে যায়, গণকের কাছে যায়, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, সে যা বলেছে সেটা যদি বিশ্বাস করে, ফাকাদ কাফারা মা জা বিহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যা নিয়ে এসেছেন সেটাকেই অবিশ্বাস করলো, মানে দ্বীন ইসলাম তার কাছ থেকে ছুটে গেল। ওই ব্যক্তিটা এখন হাদিস অনুযায়ী কাফের। ওই ব্যক্তিটা কি কাফের? আপনি যদি দ্বীন অস্বীকার করেন আপনি কি কাফের না? নাকি কাফেরের কাফেরের আর কোনো সংজ্ঞা আছে আপনাদের কাছে?